আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমাদের পেঁপে প্রজেক্টের আরও একটা আপডেট নিয়ে চলে আসলাম। যাই হোক, দেখে বুঝতে পারতেছেন আজকে কী নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব হচ্ছে পুরুষ পেঁপে গাছগুলা আমরা কিভাবে ছাঁটাই করব। এখানে কিছু লক্ষণীয় বিষয় আছে, কিছু খেয়াল করার মতো উপাদান আছে। তো এগুলা যদি আমরা খেয়াল না করি তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের বাগানে ক্ষতিগ্রস্ত হতে পারি আমরা। তো নতুনদের জন্য বিশেষভাবে এখানে লক্ষণীয় কিছু আলোচ্য বিষয় আছে, আর সেই সাথে অভিজ্ঞতা তো আসলে যার যার মতো থাকে, তো আমার অভিজ্ঞতা আমি শেয়ার করতেছি, যদি কেউ উপকৃত হন তাহলে আত্মপ্রশান্তি পাবো। যাই হোক, আসলে আলোচনা করি। এখানে আমরা পুরুষ গাছ আসলে রাখি কেন? পুরুষ গাছ রাখি এই জন্যে যে ন্যাচারালি পুরুষ গাছের কাজ হচ্ছে পরাগায়নের মাধ্যমে স্ত্রী ফুলটাকে নিষিক্ত করে পারফেক্ট একটা ফল পরিণত করা। তো পারফেক্ট ফল কখন আসে? যখন পারফেক্ট পুরুষ গাছ থাকে তখন। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে যে পুরুষ গাছটা আছে, এটা হচ্ছে একটা আদর্শ উত্তম পুরুষের উদাহরণ। একদম এটা থেকে কখনোই কোনো দিনই পেঁপে আসবে না। হ্যাঁ, এরকম দেখে দেখে আমরা বাছাই করে যেগুলো উত্তম পুরুষ গাছ, এরকম বিঘা প্রতি 8 থেকে 10টা পুরুষ গাছ রাখলেই যথেষ্ট। পেঁপে গাছে যেহেতু আমরা বেশ কিছুদিন পর পর 8 দিন 10 দিন এমনকি 15 দিন পর পর স্প্রে করি, অলস টাইপের একটা চাষ। তো এখানে মৌমাছি বা অন্যান্য পোকামাকড়ের উপদ্রব বা পরিমাণ খুব বেশি থাকে, যার কারণে 8 থেকে 10টা পুরুষ গাছ পরাগায়নের জন্য যথেষ্ট আমি মনে করি। যাই হোক, এটা হচ্ছে আপনার কি পরিমাণ রাখলাম। এখন <coughs> সরি, আমি কিভাবে পুরুষ গাছগুলো কাটবো এটা যদি একটু খেয়াল করি। এই যে দেখেন, এই গাছটাতে আমার কিন্তু এখানে অনেকগুলো গাছ ছিল, 3টা গাছ ছিল, 2টা গাছ কেটে দিছে। তো এখানে যদি আমরা একটু খেয়াল করি, ফুল আসছে শুধুমাত্র একটা, মানে একটা কাণ্ডেতে একটা ফুল, একটা কাণ্ডেতে একটা ফুল। মানে এটা আমি একদম এনশিওর হওয়ার পরে, 100% শিওর হওয়ার পরে যে আমার একটাই গাছ মেয়ে গাছ, এখানে আর কোনো ডাউট নাই। এখন কথা হচ্ছে যে এই ডাউট ফ্রিভাবে যখন আমি একটা রেজাল্ট পাবো, আস্তে আস্তে কেটে কেটে এইভাবে আমি একটা গাছ দাঁড় করাবো, আমার একসাথে কাটার দরকার নেই। যদি কোনো সময় কনফিউজ থাকে যে এই যে এরকম যদি থাকে যে ধরেন এই যে এখানে আমার এই যে বড় গাছ ছিল, ওই বড় গাছটা, বড় গাছের ভিডিওটা সামনে আসতেছে, তো ওই বড় গাছটার ছিল, দেন আমার এইখানে এই যে ছোট যে গাছটা, একদম ছোট গাছটা, এটা কিন্তু আমি রেখে দিছি। রেখে দেওয়ার কারণ হচ্ছে কি যে ওই বড় গাছটাতে আমি একটু ডাউট ছিলাম, কিন্তু ছোট গাছটা রেখে দিছি, এটা আমি ডাউট নাই, এটা শিওর। তো এরকম শিওর হয়ে হয়ে মেয়ে গাছ রেখে দেন আমরা ছেলে গাছ কেটে ফেলবো। আর এই গাছটার একটু পরিচর্যা নিলে অথবা মাটি তো প্রস্তুত করাই আছে আল্লাহর রহমতে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে এটার ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, খুব দ্রুতই রিকভারি করবে। কারণ পেঁপে গাছ যদি বয়স থাকে তাহলে খুব দ্রুতই রিকভারি করে, যদি খাবার ঠিক থাকে, পানি ঠিক থাকে, সব কিছু ঠিকঠাক থাকে।
এখন আসেন এই যে আলোচনা করি, তিনটা যেখানে গাছ আছে বা তিনটা ফুল যেখানে ফুল ফুটছে, এখানে আমরা এই যে একটা গাছ কেটে দিছি, ও অবশ্যই পুরুষ গাছ ছিল, যার কারণে অল্টারনেটিভ হিসাবে আমরা এই যে তিনটা ফুল থাকলে ওরা রেখে দিছি। কিন্তু উচিত হচ্ছে বা সবচেয়ে ভালো হচ্ছে, বেটার হচ্ছে যে আমরা যদি একটা ফুল যেখানে আছে, যেমন এই যে এখানে, এই যে এই গাছগুলো বাইসা বাইসা যদি রাখতে পারি তাহলে এটা সবচেয়ে ভালো হয়। ভালো হয় কি জন্যে, যে আমি 20 থেকে 30টা পেঁপে নিব, আমার দেখা যাবে 1.5 মণ পেঁপে চলে আসছে। আর আমার যদি পেঁপে থাকে 70টা আর পেঁপে হইল 30 মণ, তাহলে কিন্তু আসলে হইল না বিষয়টা। একটা পারফেক্ট ফল যদি আনতে চান, গাছটার পারফেক্টভাবে আপনার দাঁড় করাইতে হবে, সেই সাথে গাছের যে সুবিধা অসুবিধা আছে এইগুলাও আমাদের দেখতে হবে, যে কতগুলো ফল নিচ্ছি, কিভাবে নিচ্ছি। ইন ফিউচার এটা যদি পাকাইতে চান তাহলে এটা থেকে উত্তম বীজ হবে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্য অবশ্যই এটা মেনটেন করতে হবে আমাকে, যে আমরা এনশিওর করব যে উত্তম একটা গাছ থেকে, মেয়ে গাছ থেকে, হ্যাঁ, ওই একটু ওই মেয়েও না ছেলেও না এই টাইপের গাছ না, মেয়ে গাছ থেকে আমরা ফল সংগ্রহ করব। আর তখন দেখা যাবে যে কম ফল নিলেও ওজন, তারপর ওয়েট সব কিছু মিলাইয়া আমাদের পারফেক্ট একটা রেজাল্ট দাঁড়াবে। যাই হোক, এখন আসি এই বাগানের আলাপে। এই বাগানটা তো আমাদের সুপরিকল্পিত, মানে আদার সাথে পেঁপে হবে, দেখতেই পাচ্ছেন। তো এইখানে আমরা গাছগুলা কখনোই এইভাবে কাটবো না যে একটা রেখে দিলাম, দেন আরও একটা কাটলাম, আরও একটা কাটলাম, এইভাবে না। আমরা করব কি, আমরা যখন একদম 100% শিওর হব, যেমন এই যে এই গাছটা, এই গাছটাতে দেখতে পাচ্ছেন আশা করি, হ্যাঁ, এই যে এই গাছটাতে হচ্ছে আপনার একদম মানে ছেলে গাছ হয়ে গেছে, ছড়া নিয়ে বেরোয় গেছে, হ্যাঁ, এরকম গাছগুলা কাটতে থাকবো। কাটতে কাটতে আস্তে আস্তে দেখা যাবে যে আমার বাগান ইনশাল্লাহ দাঁড়ায় যাবে। হ্যাঁ, যখন একদম দাঁড়ায় যাবে তখন এই যে শুধুমাত্র মহিলা গাছগুলাই থাকবে অবশিষ্ট, তাছাড়া আর কোনো গাছ থাকবে না। এভাবে আমরা কেটে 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 আস্তে আস্তে বাগান দাঁড় করাবো ইনশাল্লাহ। আর পেঁপে গাছ যদি এইভাবে ধৈর্য ধরে আস্তে আস্তে কেটে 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 আমরা বাগান দাঁড় করাই, তাহলে আমাদের ক্ষতিগ্রস্ত হওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার বা একটা গাছ দেখা গেল যে আমি এনশিওর হইলাম না, তার আগে কেটে ফেললাম, তখন দেখা গেল যে পরবর্তীতে এটা পুরুষ গাছ হয়ে গেল, তখন কিন্তু ওই জায়গাটাই আমার লস। হ্যাঁ, আমরা চেষ্টা করব যে 100-এর মধ্যে 100% আনার জন্য চেষ্টা করব, যদি এটা পসিবল না, তবে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আমাদের শতভাগ ফলন অথবা শতভাগ এফোর্ট দিয়ে মানে সর্বোচ্চটা আনার জন্যে। যাই হোক, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।